নমস্কার আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। এটা রবিবারের ভিডিও বন্ধুরা, এটা কিন্তু একটু লেট হয়ে গেছে ছাড়তে, তা যাই হোক, তার জন্য প্রথমেই আমি সরি বলে নিচ্ছি। তোমরা যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। এই দেখো আমার দুটি মেয়ে এখনও কিন্তু ঘুমাচ্ছে। এখন বাজে সকাল 8:30, কিন্তু এখন এদের ঘুম ভাঙেনি। আর না, রবিবারের দিন আমি একটু লেট করেই ডাকি, কেন কি অন্য অন্য দিন তো ওদের 6:30টার মধ্যেই উঠে যেতে হয়। তাই আমি ভাবি যে না, একটু একটা দিন একটু আরাম করে উঠুক। জানো তো, তখন সকাল 7টাও বাজেনি, আমাকে ফোন করছে। আমি তখন কিন্তু শুয়েছিলাম, আমাকে ফোন করছে, ফোন করে বলছে কি কি বাজার থেকে আনতে লাগবে তাড়াতাড়ি বলো। আমি না চমকে উঠেছি, আমি বলছি কি ব্যাপার, কি হলো? বলে না আমি বাজারে এসে গেছি। তাহলে চিন্তা করো যে ঘুমাতেও দিল না, আমাকে ফোন করে বললো কি কি লাগবে। আমার না প্রচণ্ড রাগ হয়ে গেছে। আমি বললাম তোমার যা ইচ্ছা নিয়ে আসো, কিন্তু বেশি সবজি কিন্তু এনো না, ফ্রিজে অলরেডি অনেক সবজি আছে। একটু ডিম নিয়ে এসো আর একটা পাও নিয়ে এসো। তাই সবজি অনেক কম এনেছে, ডিম একদমই ফ্রিজে ছিল না, ডিমও এনেছে, তার সাথে সাথে পাও নিয়ে এসছে। এটা কিন্তু পাউরুটি, কিন্তু পাও আমি তোমাদের এই সম্পর্কে পরে বলবো, প্রথমে ডিমগুলো রেখে দিই। আর আমি আমার কর্তাকে বলছি তুমি এত সকালে বাজারে গেছো, আমাকে তো একবারও বলে যাওনি। বলে তোমাকে বলে গেলে কি ফায়দাই বা হতো, আমাকে তো সেই বাজারে যেতেই হতো। তাই আমি চলে গেছি তাড়াতাড়ি বাজারে, কেন কি আমাদের এখানে দুর্গাপুজোর মিটিং হবে। বলে তোমাকে তাড়াতাড়ি বাজারঘাট করে দিয়ে দেবো, তারপর আমি এখন চলে যাব মিটিংয়ে, কেন কি আমার মিটিং থেকে আস্তে আস্তে অনেক বেলা হয়ে যাবে। আমি বসে আছি যখন দেখছি জলের আওয়াজ আসছে, আমি বেসিনের দিকে তাকিয়ে দেখি আমার ছোট্ট মেয়েটি তিয়া, ও উঠে গেছে, উঠে নিজে নিজে ব্রাশ করাও হয়ে গেছে আর মুখও ধুচ্ছে। আর এক জায়গায় গিয়ে দেখি আর এক জায়গা দিয়ে জলের আওয়াজ আসছে, সেখানে দেখি তাসুও উঠে গেছে। আমি বলছি তাড়াতাড়ি উঠলে কেন? বলে মাম্মা আজকে না আমরা খেলতে যাবো, অনেকদিন আমরা খেলতে যাই না, আমার বান্ধবীদের সব বলা আছে। আমি বলছি ঠিক আছে তাড়াতাড়ি খেয়ে নাও, খেলে মানে খেয়ে দিয়ে তাড়াতাড়ি খেলবা, পরীক্ষা আছে কিন্তু এসে কিন্তু একটু পড়তে হবে। বলে ঠিক আছে আমরা খেলে এসে তারপরে পড়বো। এর মধ্যে আমি টমেটো কেটে ফেলেছি, টমেটো কেটে কিন্তু টমেটোর চাটনিটা বসিয়ে দিচ্ছি, কেন কি চাটনিটা তো আমার লাগেই লাগে, রবিবার দিন চাটনি না হলে না আমার খেতে ইচ্ছাই করে না। আর এই দেখো বাচ্চাদের পুরো টিম চলে এসছে আমার ঘরের সামনে, সবাই এখন যাবে নিচে খেলতে।
আমার কর্তাটি চলে গেছে দুর্গাপুজোর মিটিংয়ে, বাচ্চারা চলে গেছে খেলতে নিচে। আর এই অশ্বিনী, ওকে আমি তাড়াতাড়ি ডাকলাম, কেন কি ওর বাচ্চারও সঙ্গে গেছে খেলতে। তাই বললাম তাড়াতাড়ি চলে আয়, আমরা আর একটু গল্প করে তাড়াতাড়ি করে চা খেয়ে নিই। তা আমরা দুজন গল্প করতে করতে চা খেয়ে নিয়েছি। তারপরে চা খাওয়ার পরে ও ওর ঘরে চলে গেছে, আমি আমার ঘরে চলে এসেছি। ঘরে আসার পরে দেখলাম যে না, আর লেট করা যাবে না, ফটাফট মাংসটা করে নিই, কারণ মিটিং যখনই তখন শেষ হয়ে যেতে পারে, তখন এসে বলবে যে এখনও তোমার রান্না হয়নি, তাড়াতাড়ি খেতে দাও। তার জন্য আমি রান্না বসিয়ে দিলাম। আমার সবজি কাটা হয়ে গেছে। সবজি মানে কি, ওই আজকে চিকেন নিয়ে এসছে, রবিবার দিন তো একটু চিকেন হয়ই, চিকেন নিয়ে এসছে। তা আমার পেঁয়াজ আদা রসুন ওগুলো কাটা হয়ে গেছে, পেস্ট করা হয়ে গেছে, চিকেনটা বসিয়ে দেবো, ভাত হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, বেশি টাইম আমার একদমই লাগবে না। জানো তো বন্ধুরা, এখানকার না কাউকে আমি বলতে পারি না যে এখন দুর্গাপুজো চলছে, কিন্তু আমাদের তো দুর্গাপুজো ষষ্ঠীর থেকে শুরু হয়, কিন্তু এই মহারাষ্ট্রে যে আমি যে নাসিকে থাকি, এখানে কিন্তু দুর্গাপুজো পয়লার থেকে শুরু হয়ে গেছে, মানে দুর্গাপুজো প্রথম দিন থেকে কিন্তু শুরু হয়ে গেছে। তাই জন্য কারোর সামনে আমি বলতে পারি না যে আমরা ননভেজ খাই, কেন কি একটা নিজেরই লজ্জা লজ্জা লাগে, ওই জন্য আমি চুপচাপই থাকি। তা যাই হোক, মাংস রান্না আমার হয়ে গেল। তারপরে দেখছি ফ্রিজের উপরের যে কভারটা না অনেক নোংরা হয়েছে, হঠাৎ করে চোখে পড়লো, তা আমি এসে গেছি ওটাকে ধোয়ার জন্য। এটা ধুতে বেশি টাইম লাগে না, শুকাতেও বেশি টাইম লাগে না, কিন্তু নোংরাটা দেখো খুব বেশি পরিমাণে হয়ে গেছে। একটা জিনিস ভুল করলাম, যদি একটু গরম জল নিয়ে নিতাম না, তা অনেক বেশি করে মানে খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যেত। আজ 2 দিন ধরে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে। আবহাওয়া দেখে মানে বাইরে একটু দিকে তাকাও, দেখো গাছগুলো কি পরিমাণে নড়ছে। হাওয়া মানে ভয়ানক হাওয়া হচ্ছে, ঠান্ডা কিন্তু বেশি নেই, বৃষ্টিও একটুও নেই, কিন্তু প্রচুর হাওয়া। সমস্ত বাচ্চারা খেলে চলে এসেছে। এবার আমি বসে পড়েছি অ্যালোভেরা জেল মাখতে, কেন কি আমি এটা না প্রতিদিন মাখি, আর তোমরাও মাখার চেষ্টা করো, এটা না স্কিনের জন্য খুবই ভালো। তাই আমি ফটাফট মেখে নিই। তিয়া তাসুও চলে এসেছে, আমি বললাম তাড়াতাড়ি চান করে নাও, তাড়াতাড়ি খেতে দেবো, ফটাফট পড়তে বসে যাবা। তোমরা কিন্তু সকাল দিয়ে একটুও পড়োনি, পরীক্ষা হচ্ছে, তবুও দেখো বন্ধুরা, এদের কিন্তু খেলার কমতি নেই, ঠিক টাইম মতন চলে যায় খেলতে। আমরাও যখন ছোট ছিলাম পড়াশোনার কোথায়, খেলার টাইমে কোনো কিছুই মাথায় কিন্তু আসে না, ওই জন্য আমি অতটা আর বারণ করি না, কারণ নিজেদের ছোটোবেলাটার কথা মনে পড়লে তো খুবই হাসি লাগে। তাহলে এই বাচ্চাগুলোই বা কী দোষ করেছে, তাই জন্য ওদের খেলার টাইমে আমি খেলতে পাঠাই। তারপরে আমারও চান হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, আমি বসে পড়েছি পুজো দিতে। এরপরে সরাসরি তোমাদের সাথে দেখা হবে কিন্তু সন্ধ্যেবেলায় ডান্ডিয়া নাচে।
আমরা নিচে যাব ডান্ডিয়া নাচ করতে, আর এখন আমরা সবাই মেকআপ করছি। আমার বড় মেয়ে, তার নাম হলো তাসু, ও বলছে মাম্মা একটু তাড়াতাড়ি করো, বেশি লেট করো না, ডান্ডিয়া নাচ অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, একটু যেতে যেতে তো লেট হয়ই, কারণ আমরা সবাই রেডি হবো, ঘাগরা চোলি পরবো। না, আমি ঘাগরা চোলি পরিনি, আমি নর্মাল কুর্তি পরেছি। তো চলো আবার ডান্ডিয়া নাচেই দেখা হবে।